সবাইকে গুড ইভিনিং। আজকে চলে এসেছি আমি নতুন একটা ভিডিও নিয়ে। না, আগের দিনের মতো তো বাজে হয়নি, আজকেরটা ঠিকঠাকই হয়েছে। তা ফার্স্টে আমি কেটে নিয়েছি বেগুন। বেগুনিটা কেটে নিতে হবে, যেরকম করে বেগুনি বানাই মানে সেইভাবে বেগুনটা কেটে নিতে হবে। তারপর এদিকে আগে থেকে একটা একটা বা দুটো যে যেরকম বানাবে সেরকম আলু সিদ্ধ করে রাখবে সেরকম পরিমাণে। তারপরে কড়াই আমি পাঁচ ফোড়ন, সরি পাঁচ ফোড়ন না, কালো জিরে ফোড়ন দিয়ে একটু আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে আলুটাকে কষে নিচ্ছি। আলুটাকে ভালো করে কষে নিতে হবে আর ভালো করে মানে মিহি করে পেস্ট করতে হবে আলুটাকে। দরকার হলে হাত দিয়ে করে নিতে পারো। তারপর বেগুনটাকে নিয়ে তার পুর বানিয়ে এভাবে রোল করে একটা কাঠি দিয়ে মুড়ে দিতে হবে যাতে এটা খুলে না যায়। ভালো করে টাইট করতে হয়। তোমরা চাইলে দুদিকে দুটো কাঠিও দিতে পারো, তো মিডিলে দিয়েছি, সেরকম কোনো প্রবলেম হয়নি। এভাবে আস্তে আস্তে সবগুলোকে বানিয়ে নেব। তারপর আলাদা একটা পাত্রে পরিমাণ মতো বেসন নিয়ে নেবে, যে যতটুকু করবে বেসন, একটু নুন, একটু হলুদ দিয়ে, আর একটু চাইলে কর্নফ্লাওয়ার দিয়ে নিতে পারো, আমি দিয়েছি। খাওয়া সোডাও দিতে পারো, এটা নিজের পার্সোনাল চয়েস, ঠিক আছে। তারপরে বেগুনটাকে ভালো করে চুবিয়ে বেসনটাকে এদিক ওদিক করে ভালো করে ঘুরিয়ে লাগিয়ে নিতে হবে যাতে পুরোপুরি সব দিকে কভার হয়ে যায়। তারপর এটাকে তেলে দিয়ে ভাজতে হবে, আস্তে আস্তে ভাজতে হবে যাতে মানে খুলে না যায় বা কাঠিটা খুলে না যায় বা এদিক থেকে বেরিয়ে না যায় আলুগুলো। এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারো সন্ধ্যেবেলার ইভিনিং স্ন্যাক্স হিসেবে একটা রেসিপি, চটপটে একদম পকোড়া টাইপ। মানে আমি এটা নাম দিয়েছি বেগুন আলুর রোল। এটার নাম আমি জানি না, আমি এটা দেখেছি দেখেছি অনলাইনে দেখেছি, তো আমি নাম দিয়েছি এটা। আর কেমন লাগলো সেটা তোমরা ফিডব্যাকটাই দেখে নাও, ঠিক আছে।